যাওয়া আমার একটা বদভ্যাস, সব কাজে আমি ভুলে যাই, সব কাজে ভুলে যাই। দোকানে গেলাম, টাকা মিটিয়ে দিলাম, ভুসিমালের ব্যাগ ওই দোকানেই থাকলো। শুধু এটা নয়, ব্যাংকে গেলাম, সব কিছু কাজ করবো, ছুটি ছাটা নিয়ে নিলাম স্কুল থেকে, ব্যাংকের বই নিয়ে যাইনি, ব্যাংকে উপস্থিত। শুধু এটা নয়, বাড়িতে একটা বিশাল ভুল করে ফেলি, এটা অনেক আগে থেকেই চলছে, সেটা হচ্ছে টর্চ। মানে টর্চ নিয়ে কোথায় যে রেখে দিই আমি খুঁজে পাই না, ভুলে যাই। মানে এটা কি আপনাদেরও হয়? আমি বুঝতে পারিনি যে কেন ভুলে যাই, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে আমার। মানে ভুলে যাওয়া এটা একটা রোগ বলতে পারেন, এটা একটা মানে কি বলবো আমি নিজে বুঝতে পারি না। আর এই যে ভুলে গেলাম তো, উফ, শেষ আমার মা বলবে আরে তুই এরকম করে মাথা চুলকা, এরকম মাথা চুলকালে দিলে যেখানে রেখেছিস মনে পড়ে যাবে। তারপরে এরকম মাথা চুলকে চুলকাতে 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 হঠাৎ করে মনে পড়ে যায় ওই তো ওইখানে রয়েছে, এরকম। শুধু তাই নয়, টাওয়েল কোথায় রেখে দিই খুঁজে পাই না। হ্যাঁ ভাই, এরকম এরকম কত বাস। আবার এই যে বর্ষাকাল আসবে, এরপর ছাতা, স্কুলে চলে যাবো ছাতা না নিয়ে। আরও স্বভাব আছে শুনুন, ভুলে যাওয়ার স্বভাব বলি শুনুন। শুধু তাই নয়, বাজার করতে গেলে ব্যাগ নিয়ে যেতে ভুলে যাই, মানে এটা হামেশাই ঘটে। এবার বাড়ি থেকে বলে দিল, মা বলে দিলেন যে এই জিনিসগুলো আনবি, বেশ ঠিক আছে স্কুল ছুটি হলে নিয়ে আসবো। ব্যাস, যখন ব্যাগের চেন খুলে দেখি ব্যাগ নেই। এবার বলুন তো এত এত ভুসিমাল জিনিস, তারপর অন্যান্য শাকসবজি ইত্যাদি, এই যে আনবো ব্যাগ নেই, এবার পেপারে কতটা ধরবে? মানে এটা একটা মানে বদভ্যাস, ভীষণ বদভ্যাস। অনেক সময় কি হয়েছে, মেলা গেছি, ঠিক আছে, মায়ের হাত ধরে গেছি, তো এমনটাও হয়েছে যে হয়তো কিছুটা চলে এসেছি মাকে ছেড়ে, মানে কিছুটা মানে মানে মেলা গ্রাউন্ডটা পেরিয়ে এদিকে চলে এসেছি, হ্যাঁ মাঝের সাথে ছিল, কোথায় গেল, বকুনি শুনলাম, বকুনি শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। আপনাদেরও কি এরকম হয় নাকি? ভুলে যাওয়াটা এরকম একটা বদভ্যাস, মানে এটা একটা বিশাল বদভ্যাস। হয় না, অনেক চেষ্টা করছি শুধরাতে, কিন্তু হয় না, ভুলে যাই, কি করব। এর কোনো ওষুধ টষুধ আছে নাকি? যদি জানা থাকে একটু কমেন্ট করে জানাবেন তো। ভীষণ ভুলে যাই। আরও শুনুন মজার কথা, মাথায় চিরুনি দিতে ভুলে যাই। মানে যখন আমাদের মর্নিং ক্লাস হয়, ঘুম থেকে উঠে পড়ে সোজা একদম স্কুলে উপস্থিত, মানে ব্রাশ টাশ করে ড্রেস ট্রেস করে একদম স্কুলে উপস্থিত। তারপরে যখন দেখি কলিগরা বলে, হ্যাঁ এ কি তুমি কি মাথায় চিরুনি টিরুনি দাওনি নাকি? হায় রে, ভুলে গেছি। ওষুধ খেতে ভুলে যাই, ওষুধ খেতে ভুলে যাই। মানে মাঝে মধ্যে আমাকে গ্যাসের ওষুধ খেতে হয়। এবার ডাক্তার বলে দেয় যে এক সপ্তাহ কি 4-5 দিন এই ওই নির্দিষ্ট একটা ওষুধ দিয়েছেন, ওই ওষুধটা আমাকে খেতে হবে। বেশ, ভুলে গেছি, গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছি। মানে এইরকম কেউ ভোলা মন এরকম কারোর আছে? আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। বা এই রোগের উপায়টা কি আপনাদের যদি জানা থাকে প্লিজ একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। মানে দোকানে পর্যন্ত টাকা পেমেন্ট করে দিয়েছি, টাকা চুকিয়ে দিয়েছি, আনতে ভুলে গেছি। এই তো সেদিন কয়েকদিন আগে মাংস দোকান থেকে মাংস কিনেছি, মাংসের পোটলা সেখানে ফেলে দিয়ে চলে এসেছে, দোকানে রেখে দিয়ে চলে এসেছি। বাড়িতে এসে যখন দেখি মা বলছেন যে মাংস এনেছিস তো কোথায় রে? হাই রে, আবার ছুটেছি। মানে বাড়ি থেকে ধরুন আমাদের 7 মাইল দূরত্ব, প্রায় 5 কিলোমিটার, আবার স্কুটিতে করে গেছি আনতে। বাকি সেখানে ছিল, কেউ নিয়ে নেয়নি। কী করবো, কপালটাই খারাপ। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।